প্রাথমিক স্কুলে পড়ুয়াদের জন্য হয় না মিড ডে মিলের রান্না। পড়ুয়াদের পাতে ভাতের বদলে পড়ে নাকি চিড়ে ভাজা। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের সাঁইজুলি প্রাথমিক বিদ্যালয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে আজ বিদ্যালয়ের সামনে অভিভাবক যা বিক্ষোভ করে অভিভাবকদের অভিযোগ, মিড ডে মিলের রান্না হয় না।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
স্কুলের শিশুদের দেওয়া হয় শুকনো খাবারের প্যাকেট, তাও আবার পাঁচ টাকা দামের চিড়ে ভাজা। এমনকি স্কুলের যে রাঁধুনি তিনিও জানিয়েছেন, শিক্ষক রান্না করতে নিষেধ করেছেন, সেই জন্যই নাকি আসেন না রান্না করতে। অবাক করা এই ছবি আজ সংবাদ মাধ্যমের ক্যামেরায় উঠতে বিড়ম্বনায় পড়ে যায় স্কুল কর্তৃপক্ষ।
লিস্ট আছে, সেই লিস্ট অনুযায়ী কোনোদিনই কিছুই হয় না।
এরকমভাবেই বন্ধ থাকে?
হ্যাঁ, থাকে, মাঝে মাঝে হয়, কিন্তু লিস্ট অনুযায়ী কিছুই রান্না হয় না।
কি দেয় তার বদলে যেদিন রান্না হয় না?
ডাল আর সয়াবিন তরকারি।
যেদিন রান্না হয় না তার বদলে কি দেয়?
যেদিন রান্না হয় না সেদিন চিড়া ভাজা দেয়।
যেদিন রান্না হয় না সেদিন ওই ড্রাই খাবার দেয়, শুকনো খাবার।
আপনারা প্রতিবাদ করেন না, কোথাও অভিযোগ জানাননি এর আগে?
না, এর আগে অভিযোগ জানানো হয়নি।
মাস্টারকে জানাইছিলাম, মাস্টারকে বললাম, মাস্টার দু তিন দিন বলেছিলাম,
মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলা হয়েছিল,
আচ্ছা,
মাস্টারমশাইকে বললাম স্যার তুমি শিক্ষক রান্না।
তারপর এরকমই চলে আসছে।
মাস্টারমশাই কথা শুনছে না। হ্যাঁ, এরকম চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন রান্না ভালো হয়, স্কুলটা যেন সুস্থভাবে চলে, ছেলে পেলে যেন লেখাপড়াটা ভালো করে শেখে।
চারটে ছেলে
কি নাম আপনার?
আমার নাম অরুণ কুমার ভল্লা।
একটা দুটো ছেলে রান্না হবে, সে কিছুই রান্না হবে না, একটু শুঙ্গা বিস্কুট আনবে, দিয়ে হাতে হাতে ধরিয়ে দেবে, দিয়ে তোমরা বাড়ি যান।
আপনি রান্না করেন?
আমি রান্না করি স্কুলে।
আপনি রান্না করেন? আচ্ছা, মানে আপনাকে ঘুরিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, রান্না রান্না করি না, জানা বাড়ি যাও আজকে বলে ওই মাস্টারই দেয় ঘুরিয়ে।
কে ঘুরিয়ে দেয় আপনাকে?
হ্যাঁ, মাস্টার মশাই ঘুরিয়ে দেয়, ওই যে রান্না হবে না, এই কটা ছেলে রান্না হবে না, বাড়ি যাও।
মাস্টার ঘুরিয়ে দেয়।
বিশ্বজিৎ মণ্ডল
আচ্ছা, তাহলে যে বরাদ্দ যে সামগ্রী থাকে সেই সামগ্রীটা কি হয়?
বিশ্বজিৎ বন্ধু শামু
যে
ও ভোগ করে
সে ও ভোগ করবে, ও ও ভোগ করে, ও মাস্টারই ভোগ করে।
সামগ্রী, যে চাল ডাল, কে? আচ্ছা
আর আমরা রান্না করি, আমাদের এটুকুটি ভাত আমাদের হয় না, আমরা তাহলে বাড়িতে রান্না করে খাবো না?
আচ্ছা আচ্ছা,
তাহলে এই এই প্রতিবাদ কী হবে সেইটুকুন চান। বলবে সরকারের মালকে আমার বাবার ঘরে মাল আমি দেবো, তা যে রান্না করবে সে বাড়িতে বাড়িতে রান্না করে খাবে?
কে বলে এটা?
ওই মাস্টার বলে, এখনই মাস্টারকে বলে দেবো, আপনাদের স্যারকে বলে দেবো।
আচ্ছা,
আর কলাই পঞ্চাশ কলাই রান্না করে দশটা ছেলে বারোটা ছেলে ভাত খাবে, আর এমন রান্না করবে ছেলে তো পায়খানা করে দেবে।
মানে এই জন্যই আপনারাও রান্না করতে আসছেন না?
হ্যাঁ, আসি না, ওই ব্যবহারগুলো।
বেশিরভাগ দিন সয়াবিন তরকারি।
কি নাম আপনার?
আমার নাম শান্তনা।
খাবার ঠিক মতো দেয়নি, স্কুলে আসতে পারে না প্রতিবন্ধী ছেলে, এমনকি গাড়ি পর্যন্ত এখান থেকে কোনো ব্যবস্থা করে না। ব্লক থেকে কোনো রকম করে একখান গাড়ি পেয়েছি, সেটা দেওয়া হচ্ছে। আর গ্রামের খাবার যে আমাদের এই স্কুলের ছাত্রকে যদি খাবার বলিয়া দিই তাহলে বা মাস্টার বলেন যে আমি খাবার পাবো কোথায়। তাই এই প্রতিবন্ধী ছেলেটা কীভাবে জীবন অর্জন অর্জন করছে সেটা তো বলা কঠিন। তা যেটি সরকার দিচ্ছেন তা দিচ্ছেন না।
কি নাম আপনার?
আমার নাম সনৎ পাল, রাজদীপ পাল আমার নাতি।
রাঁধুনিদিকে প্রায় আমরা যাদের পালি থাকে তারা রান্না করে, আর এটা সম্পূর্ণ একটা চক্রান্ত করে করা হয়েছে।
হ্যাঁ, হুম,
আর উম, আজকে আর কালকে রান্না হয়নি, এই রান্নার জন্য কোনো মেসেজও পাঠানো হয়নি। হ্যাঁ, আর
হুম, কেন হয়নি আজকে রান্না?
রান্না করতে আসে নাই, রান্না করতে আসে নাই, সেটা আমরা কেন আসে নাই সেটা তো আমরা বলতে পারবো না কেন আসে নাই।
তাহলে তাহলে আচ্ছা, আর বাচ্চাদেরকে কী দেন তাহলে? বাচ্চারা কী খায়?
বাচ্চাদেরকে আপনার সয়াবিন তরকারি দেওয়া হয়, ডিমের তরকারি দেওয়া হয়।
না, এই যে রান্না হয়নি আজকে বা কালকে, রান্নার বদলে কী দেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি মেসেজ পাঠাই তাহলে কিছু দিই, না যদি মেসেজ যদি না পাঠাই তাহলে আমরা কিছু করি না, মানে ফাঁকা থেকে যাই।
বাচ্চারা খায় কি? খাবার কিছুই দেন না?
না, মেসেজ যদি আমরা মানে দিই তা, আর এমনি যদি বাচ্চারা আসে তাদের জন্য ড্রাই খাবার আমরা পাঁচ টাকা দামে কোনো কিছু একটা কিনে আমরা দিই, কেক দিই কিংবা বিস্কুট দিই, এরকম দিই।
আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের কালকে রান্না হয়নি, আজকেও হয়নি, আমরা মেসেজও করিনি।
তো অভিভাবকরা অভিযোগ করছে প্রত্যেক দিনই নাকি রান্না হয় না, আপনারা এই পাঁচ টাকা প্যাকেটে চিড়ে ভাজাই দেন।
এটা সম্পূর্ণ ভুল ধারণা।
আপনার সামনেই একজন ছাত্র বলল, যাকে দিয়ে আপনি তালা খোলাচ্ছেন, সে তো ছাত্র,
হ্যাঁ, ছাত্র কিন্তু আসে না, সেজন্য তো বলা হয়েছে এটা ইয়ে করার জন্য।
কিন্তু ছাত্র তো কাজ স্কুলে পড়াশোনা করা, তালা খোলা নয়। আপনি ওনাকে দিয়ে, ওই ছাত্রকে দিয়ে কাজ করাচ্ছেন।
ঢিলছোড়া দূরত্ব পারে।
অভিযোগটা একটু বলুন, এইদিকে তাকান, অভিযোগটা একটু বলুন, কী কী অভিযোগ আছে?
বেশিরভাগ দিন রান্না বন্ধ এবং
রান্না বন্ধ আছে, তার লেগে আমাদের অভিযোগ।
কতদিন ধরে এরকম বন্ধ দেখেন আপনারা?
মাঝে মাঝে প্রায় দিয়ে ওই চিড়ে ভাজা দিয়ে এক প্যাকেট করে এরকম করছে।
আচ্ছা, আপনারা এর আগে কোথাও অভিযোগ জানাননি?
না।
না, এই মাস্টারমশাইকে জানিয়েছি, মাস্টারমশাইকে জানিয়েছি, এসআই থাকতে ওকে বলেছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি প্রত্যেকদিন রান্না হোক, সঠিকভাবে রান্না হোক, মাস্টারমশাই ছাত্রদিকে পড়ান।
প্রতিদিন রান্না হোক।
দেড়টা বাইরে উনি চলে যান, বলেন এসআই অফিসে কাজ আছে, আমার বিডিও অফিসে কাজ আছে, এই অজুহাত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.